জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। সেনাপ্রধানের তৎপরতায় তেজগাঁও বিমানবন্দরে নামবে শেখ হাসিনা। তৎপরতা শুরু সেনাবাহিনীর, ভয়ঙ্কর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে দেশ ছেড়ে পালাননি শেখ হাসিনা, চাঞ্চল্যকর তথ্য দুদকের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর দেরি নয়, ইউনূসের ওপর চাপ বাড়িয়ে ডিসেম্বরে ভোট চায় নির্বাচন কমিশন। কে চাঁদা আদায় করতে গিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা, ঢাকা থেকে গ্রেপ্তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ 14 জন। কি হচ্ছে ইউনূসের বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব নতুন রূপে এবং ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে ছাত্রলীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সেনাপ্রধানের তৎপরতায় তেজগাঁও বিমানবন্দরে নামবে শেখ হাসিনা। তৎপরতা শুরু সেনাবাহিনীর। প্রস্তুতি শেষের পথে, এবার হাসিনা দেশে ফিরছে। সেই জল্পনা আরও তীব্র হচ্ছে, কারণ এর প্রস্তুতি এবার সম্পন্ন হলো। জানা গিয়েছে, ঢাকায় অবস্থিত আন্তর্জাতিক বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নামতে চলেছে শেখ হাসিনা। আর তারই প্রস্তুতি নিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশে এই মুহূর্তে তিনি সবচেয়ে কঠোর একজন ব্যক্তিত্ব। ঢাকায় অবস্থিত শাহজালাল বিমানবন্দরটি বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরে যদি অবতীর্ণ হন শেখ হাসিনা, তাতে সুবিধা হবে বিরোধী গোষ্ঠীদের। সূত্র বলছে, শেখ হাসিনা ঢাকা বিমানবন্দরে নামবেন না, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পথ অবলম্বন করে তেজগাঁও বিমানবন্দরে নামবেন। আর সেই পরিকল্পনা প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর এই তেজগাঁও বিমানবন্দরটি সাধারণ মানুষের জন্য নয়, এখন সম্পূর্ণটাই সামরিক বাহিনীর সদস্যদের জন্য একটি বিমান ঘাঁটি, যার ফলে সম্পূর্ণরূপে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিষয়ে সাহায্য করবেন শেখ হাসিনাকে। তবে জানা যাচ্ছে, খুব শীঘ্রই তিনি ঢাকায় অবতীর্ণ করবেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের ডিসেম্বরে সাধারণ নির্বাচন হতে পারে বাংলাদেশে। এই টাইমলাইন কোনোভাবেই পেরোতে চায় না নির্বাচন কমিশন, এমনটাই জানালেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. এই মুহূর্তে ভোট নিয়ে তোড়জোড় শুরু করেছে বিএনপি, জাতীয় নাগরিক পার্টির মতো একাধিক রাজনৈতিক দল। কিন্তু এখনও নির্বাচনের কোনো সঠিক দিনক্ষণ জানাতে পারেনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণতন্ত্র রক্ষায় ভোট নিয়ে তার উপর চাপ বাড়াচ্ছে ভারত, ব্রিটেন, আমেরিকার মতো অনেক দেশ। গত বছরের 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় নির্বাচন হয় ওপার বাংলায়। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের ক্ষমতায় ফেরেন শেখ হাসিনা। সরকার গড়ে আওয়ামী লীগ, কিন্তু 7 মাসের মাথাতেই সম্পূর্ণ রাজনৈতিক চিত্র বদলে যায় বাংলাদেশে। 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারে। দেশছাড়া হন শেখ হাসিনা। 8 আগস্ট ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। কিন্তু তারপর দেশের পরিস্থিতি অরাজক হয়ে ওঠে। কিন্তু নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের ওপরে প্রথম থেকে জোর দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কখনো তিনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে পারে, আবার কখনো বলেছেন আগামী বছরের মার্চে হবে। কিন্তু আজ সোমবার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিইসি AMM Nasiruddin বলেন, ডিসেম্বরের কথা মাথায় রেখে আমরা এগোচ্ছি। আমাদের টাইমলাইন ডিসেম্বর, তখন ভোট হলে অক্টোবরের শিডিউল তফসিল ঘোষণা করতে হবে। টাইমলাইন যাতে মিস না করি সেইভাবে প্রস্তুতি নিচ্ছি। জাতীয় নির্বাচনের ঘোষণা কিন্তু প্রধান উপদেষ্টাই দেবেন, তিনি ঘোষণা করলেই আমরা কাজ শুরু করব। আসন্ন ভোট নিয়ে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেন সিএসি। সেই সঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা হয়েছে। আমরা আমাদের প্রস্তুতির কথা জানিয়েছি। আমরা তাদের কাছে প্রার্থীর এজেন্ট ও পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দিতে সাহায্য চেয়েছি। তারাও আমাদের সহায়তা করতে চান। কী ধরনের সহযোগিতা লাগবে তারা তা জানতে চেয়েছেন। শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, এর ফলে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, তবে কি দেশে আছেন শেখ হাসিনা? এবার বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে বিপুল অর্থ লোপাটের অভিযোগে ছাত্র জনতার আন্দোলনে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিদেশে গমনের নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। নিষেধাজ্ঞা পাওয়া অন্যান্যরা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তার বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক। মঙ্গলবার 11 মার্চ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক মনিরুল ইসলাম তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, সংশ্লিষ্টদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে প্রায় ৫৯,০০০ কোটি টাকা লোপাট আত্মসাতের একটি অভিযোগ দুর্নীতি দমন কমিশনে অনুসন্ধানাধীন রয়েছে।
অভিযোগটি অনুসন্ধানপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য ৫ সদস্য বিশিষ্ট একটি অনুসন্ধান দল গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা সপরিবারে গোপনে দেশ ত্যাগ করার প্রচেষ্টা চালাচ্ছেন। তারা দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে গেলে অভিযোগ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র প্রাপ্তিতে ব্যাঘাত সৃষ্টি হবে। তাছাড়া সার্বিক অনুসন্ধান কাজে বিঘ্ন সৃষ্টিসহ সমূহ ক্ষতির কারণ রয়েছে। তাই অভিযোগ সংশ্লিষ্ট নিম্নবর্ণিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে আনীত অভিযোগের সুষ্ঠু অনুসন্ধান কার্যক্রমের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন। চাঁদা আদায় করতে গিয়ে ঢাকার এক ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলার অভিযোগ, গ্রেপ্তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ ১৪ জন। কম্পিউটার, চেয়ার, টেবিল ভাঙচুরের পর হামলাকারী প্রায় ৩ লক্ষ টাকা নিয়ে চলে যায় বলেও অভিযোগ জানানো হয়। ইতিমধ্যেই পুলিশ বেশ কিছু অর্থ উদ্ধার করেছে, ঘটনার তদন্ত চলছে। জানা গিয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ ১৪ জন রাসেল স্কোয়ারের একটি ভবনে শেখ কবির নামে এক ব্যক্তির ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাঁদা তুলতে যান। এমন খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে যান। সেখান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এই কাণ্ডে শেখ কবিরের প্রতিষ্ঠানে এক সহকারী বাদী হয়ে কলাবাগান থানায় একটি মামলা দায়ের করেন। রাজধানী সহ সারা দেশে ছিনতাই, চাঁদাবাজি ও ডাকাতির মতো অপরাধ উদ্বেগজনক হারে বেড়ে গেছে। এর পিছনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ অনেকাংশে দায়ী। নিষিদ্ধ ঘোষিত ও সংগঠিত মাস্টারমাইন্ডরা পরিকল্পিতভাবে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে পেশাদার অপরাধীদের নানা পন্থায় মাঠে নামাচ্ছে। অনেক ক্ষেত্রে নিজেরাও যুক্ত হচ্ছেন। এসব অপরাধ কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জার সহ বিভিন্ন অ্যাপস গ্রুপের মাধ্যমে। গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে সাম্প্রতিক চাঞ্চল্যকর এমন তথ্য বেরিয়ে এসেছে। এদিকে এই চক্রের পুরো নেটওয়ার্ককে চিহ্নিত করে জড়িতদের তালিকা প্রণয়ন ৫ ধরনের তথ্য খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের উচ্চ পর্যায় থেকে ইতিমধ্যে মাঠ পর্যায়ে এ বিশেষ প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, মূলত ৫টি বিষয়ে খোঁজ নিতে বলা হয়েছে নির্দেশনায়। এর মধ্যে রয়েছে নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ, রাজনৈতিক সম্পৃক্ততা, সামাজিক কার্যক্রম এবং সম্ভাব্য ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে হালনাগাদ খবরাখবর রাখা। পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এই নির্দেশনায় ছাত্রলীগের নেতাকর্মীদের পূর্ণ নাম ও পরিচয়, জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর যদি থাকে, রাজনৈতিক পরিচয় ও সংগঠনের অবস্থান, অতীত ও বর্তমান কার্যক্রমের বিবরণ, জিডি বা মামলা থাকলে তার তথ্য জরুরি ভিত্তিতে দিতে বলা হয়েছে।
পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, হয়রানি বা মামলার জন্য নয়, নিষিদ্ধ এই সংগঠনটির নেতাকর্মীদের কার্যক্রম এবং গতিবিধি নজরদারিতে রাখতে তালিকা তৈরির উদ্যোগ নিয়েছে তারা। তাদের দাবি, যে কোনো নিষিদ্ধ সংগঠনের জন্য এসব তথ্য প্রয়োজন। শুধু ছাত্রলীগ নয়, নিষিদ্ধ সব সংগঠনের নেতাকর্মীদের বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে।